বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা ক্রিটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলেকট্রিক স্যান্ডউইচ মেকারে sandwitch cake. সবাই আপনারা এটা পারেন, তারপরে আমি একটু বাচ্চাদের টিফিনের জন্য নতুন করে দেখাচ্ছি। তো চলুন কি কি লাগবে দেখে নিই। এখানে আছে আমার 1 কাপ ময়দা, লাগবে 0.75 কাপ চিনি, 3টা ডিম। ডিমটা নর্মাল টেম্পারেচারে যেন থাকে। বেকিং পাউডার লাগবে হাফ চা চামচ, সয়াবিন তেল লাগবে হাফ কাপ, কোকো পাউডার লাগবে, এখানে আমার 2 টেবিল চামচ আছে, আমার যেটুকু লাগবে আমি নিয়ে নিব। ভ্যানিলা এসেন্স 1 চা চামচ, সামান্য একটু আমি 1 চা চামচ মতো ঘি দিব। আচ্ছা, আমার লাগবে একটি ইলেকট্রিক বিটার আর ইলেকট্রিক স্যান্ডউইচ মেকার। তো চলুন আমরা আগে ব্যাটারটা তৈরি করে নিই। আমি এখানে প্রথমে একটা করে ডিম দিব আর সামান্য করে করে চিনি দিব, আইসিং সুগার। চিনিটা আমি আইসিং সুগার করে ইয়ে ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। অল্প অল্প করে চিনি দিব, অল্প অল্প করে চিনি দিব আর 3টা ডিম একটা একটা করে দিব, একবারে সব না। একটা ডিম দিলাম। আপনি এখানে দুটো ডিম দিয়েও করতে পারেন, দুটো ডিম দিয়েও আপনার 6টা স্যান্ডউইচ হবে।
ডিমটা চিনিটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এখানে সয়াবিনের তেল দিব হাফ কাপ। আর সামান্য এক চা চামচ ঘি দিব, জাস্ট একটু ফ্লেভারের জন্য। এই এক চামচ মতো দিলাম। তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করবেন না, তাহলে ফোমটা বসে যাবে। এখন আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই এক চা চামচ দিচ্ছি। এখন আমি ময়দা আর বেকিং পাউডারটা চেলে নিব। হাফ চা চামচ দিচ্ছি।
ময়দা এবং বেকিং পাউডার সবসময় চেলে নেবেন। এখন আমি একদম একে দিয়ে আমি মিশিয়ে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখান থেকে অর্ধেক মতো তুলে নিব। একটু কোকো পাউডার আর সাদাটা মিশিয়ে, সাদা ব্যাটারটা মিশিয়ে করব। এভাবে একটু নেড়ে নেবেন, এটাকে কাট অ্যান্ড ফোল্ড বলে। ব্যাটারটা আমার এখন পুরোপুরি রেডি। আর এখানে 1 টেবিল চামচ আমি দুধ নিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এটা আমার কোকো পাউডারের সাথে লাগবে যে ব্যাটারটা তৈরি করব। আমি এখন এই 1 টেবিল চামচ কোকো পাউডার দিচ্ছি আর 1 টেবিল চামচ দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি স্যান্ডউইচ মেশিনটা এখন প্রিহিট করতে দিব।
এটাও তৈরি হয়ে গেল। স্যান্ডউইচ মেশিনে এখানে দুটো লাইট আছে, একটা লাল একটা গ্রিন। লালটা যখন বন্ধ হয়ে যাবে তখন আপনি মনে করবেন যে স্যান্ডউইচ তৈরি করার জন্য রেডি, তখন আপনি ব্যাটারটা দিবেন। প্রিহিট হচ্ছে, আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই অয়েল ব্রাশ করে নেবেন। প্রি হিট হয়ে গিয়েছে। আমি এখন মেশিনটা কিন্তু খুব গরম হয়, সাবধানে কাজ করবেন। 5 মিনিটের মতো রাখবেন। এবার আমি দিচ্ছি চকলেট বেটারটা। আপনারা এগুলো চকলেট দিয়েও করতে পারেন। আবারও একটু দিচ্ছি। এবার আমি লাগিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য।
দেখুন কেকগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। প্রথমে 4টা হয়েছে। আপনারা প্লেন সাদা ব্যাটারটা দিয়েও তৈরি করতে পারেন। আমি একটু বাচ্চাদের টিফিনের জন্য একটু কোকো পাউডার দিয়ে করেছি যাতে বাচ্চার একটু আকৃষ্ট হয়। দেখুন 4টা হয়ে গিয়েছে। যখনই দিবেন একটু অয়েল ব্রাশ করে নেবেন। দেখুন বাদ বাকিগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। 5 মিনিট যথেষ্ট, 5 মিনিটের বেশি রাখবেন না। মোট এখানে 8টা হয়েছে। আমার এখানে একটু কোকো পাউডারের ব্যাটারটা একটু বেঁচে গিয়েছে, আমি একটু ট্রাই করে দেখি যে হয় কিনা। আমি চকলেট দুটো এখানে বসিয়ে দিয়েছি, বন্ধ করে দিলাম। আমি যে কোকো পাউডার ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে আরো দুটো হয়েছে। আমি স্যান্ডউইচ মেশিনটা বন্ধ করে দিলাম। খুব সুন্দর করে পরিষ্কার করে রাখবেন, শুকনো ন্যাকড়া দিয়ে মুছে। এই দেখুন, আপনারা এইভাবে চকলেটের ব্যাটারটা দিয়েও তৈরি করতে পারেন।
তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত মজাদার বাচ্চাদের টিফিন বিকালে নাস্তার জন্য স্যান্ডউইচ, ইলেকট্রিক স্যান্ডউইচ মেকারে sandwitch cake. অবশ্যই আপনারা এটা তৈরি করে বাচ্চাদেরকে দিবেন, বড়রাও খেতে পারবে, অল্প মিষ্টি আছে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, খুব গরম, দেখুন খুব সুন্দর হয়েছে, ভিতরে কোনো কাঁচা নেই। বাসায় অবশ্যই আপনারা এটা তৈরি করবেন। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে ফিরে আসবো আবার নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।